আরে দাঁড়ান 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 দাঁড়ান, কোথায় যাচ্ছেন? আরে স্ক্রল করে চলে যাওয়ার আগে আমার কথাটা একটু শুনে যান প্লিজ। দেখুন, আমরা বাঙালি মশাই, আর আমাদের দুটো ইমোশনস অথবা স্বপ্নও বলতে পারেন। এক, পেট পুড়ে ভালো মন্দ খাওয়া। দুই, সারা বছরের সময় বের করে স্বপ্নের কোনো ডেস্টিনেশনে ঘুরতে যাওয়া। আর এই দুটো স্বপ্ন নিয়েই কিন্তু এই বাঙালিরা বেঁচে থাকে, কি তাই তো? কিন্তু সমস্যাটা কোথায় জানেন তো? এই আমাদের মতন সাধারণ মানুষ, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত অথবা গরিব মানুষ, আমাদের না কখনো স্বপ্ন পূরণ হয় না। আমাদের স্বপ্ন সবসময় ধামাচাপায় পড়ে থাকে। ওই একটা কথায় আছে না, কিছু শূন্যতা যা কখনো পূরণ হয় না। আশা করি বুঝতে পারছেন, আমার কথাটা রিয়ালাইজও করতে পারছেন, কি তাই তো? কিন্তু আর কোনো চিন্তা নেই, এবার থেকে আপনার সমস্ত শূন্যতাও পূরণ হবে, সমস্ত সাধের স্বপ্নও পূরণ হবে, কারণ সঙ্গে আছে Beduin Tour and Travels. দেখুন, পেট পুড়ে ভালো মন্দ খেতে চাইছেন, পাহাড় জঙ্গল সমুদ্র দু হাত মেলে ঘুরে বেড়াতে চাইছেন, চিন্তা নেই, কারণ আপনার স্বপ্নের দাম শুরু হচ্ছে মাত্র চারশো নিরানব্বই টাকা থেকে। কি অবাক হচ্ছেন? ভাবছেন তাই হয় নাকি? আরে আমি বলছি সব হয়, সব সম্ভব, কারণ এখন Beduin Tour and Travels স্বপ্ন বিক্রি করছে জলের দামে। এনিওয়েজ, একটু অপেক্ষা করে যান, বেদুইনের স্বপ্নের দোকান খুলতে চলেছে খুব তাড়াতাড়ি। আমরা পৌঁছে যাব সমস্ত বাঙালির ঘরে ঘরে। চলুন তাহলে, শুভ বিজয়ের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসার বার্তা নিয়ে আপনার স্বপ্নের ফেরিওয়ালা Beduin Tour and Travels. পরবর্তী আপডেটের জন্য অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you so much.